দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গতকাল 13ই মে 2025 কানাডার নতুন মন্ত্রিসভা শপথ নিয়েছে মার্ক কার্নির নেতৃত্বে, এবং সেই মন্ত্রিসভায় তিনি মোটামুটি বড় ধরনের একটি রদবদল করেছেন এবং 20 জনের উপরে নতুন মুখ নিয়েছেন এবং অলমোস্ট নতুন এবং পুরাতন সবার একটি মিলন মেলায় কিন্তু এই মিনিস্ট্রিটা হয়েছে। এবং এই মিনিস্ট্রিতে বেশ কিছু চমক ছিল। তো এর মধ্যে অন্যতম একটি চমক হচ্ছে যে কানাডার রিফিউজি এবং ইমিগ্রেশন মিনিস্টার, যিনি একজন একেবারে ফেডারেল রাজনীতিতে বলবো, ফেডারেল রাজনীতিতে নতুন, অর্থাৎ যেটা তিনি নোভাস্কোশিয়াতে দীর্ঘদিন রাজনীতি করেছেন, কিন্তু নোভাস্কোশিয়ার মানুষ ছাড়া মূল ভূখণ্ডের মানুষ, অর্থাৎ মূল ভূখণ্ড বলতে সরি, যে কানাডার অন্যান্য অঞ্চলের মানুষের কাছে তিনি অতটা পরিচিত মুখ রাজনীতিতে তিনি ছিলেন না, তিনি রাজনীতিতে অতটা পরিচিত মুখ ছিলেন না। আর ইমিগ্রেশন মিনিস্ট্রিটা হচ্ছে যে কানাডার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি, অন্যতম গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি। যদি বলেন যে প্রথম পাঁচটা মিনিস্ট্রি, প্রথম পাঁচটা মিনিস্ট্রির মধ্যে কিন্তু এই ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি মিনিস্ট্রিটা থাকে। তো সেটা কেন, তার দায়িত্ব কি, সেগুলো নিয়ে একটু পরে কথা বলছি। তো যেটা হচ্ছে যে ওনার নাম হচ্ছে গিয়ে Lena Metlege Diab. Lena Metlege Diab তিনি নোভাস্কোশিয়ার বাসিন্দা এবং নোভাস্কোশিয়ার বাসিন্দা তিনি এই কানাডার বর্তমান সরকারের আমলে তিনি ইমিগ্রেশন এবং রিফিউজি মিনিস্টার হিসেবে তিনি নিয়োগ পান। তো লোনা হচ্ছেন একজন লেবাননের, অর্থাৎ তার অরিজিন হচ্ছে লেবাননের। আপনারা জানেন যে কানাডায় শুধুমাত্র নেটিভ ক্যানাডিয়ানরা ছাড়া সবাই কোথাও না কোথাও থেকে এসেছে। এই মার্ক কার্নিরও বাবা মা বা তার দাদা বা তার দাদা অন্য কোনো দেশ থেকে এসেছে। তো এই লোনা যিনি মিনিস্টার হয়েছেন এবং তার ফ্যামিলি এসেছে লেবানন থেকে। লেবানন থেকে তারা এসে কানাডায় বসবাস শুরু করে। তবে তিনি আসেননি, তার বাবা এসেছেন, তার বাবা মা এসেছেন, তার জন্ম হয়েছে এই জায়গাটাতে। তিনি একজন পেশায় আইনজীবী, তিনি একজন পেশায় আইনজীবী ছিলেন এবং পেশা আইনজীবীর পাশাপাশি তিনি রাজনীতিবিদ এবং নোভাস্কোশিয়ার রাজনীতিতে তার একটি বড় ধরনের ভূমিকা রয়েছে, অর্থাৎ ভূমিকা রয়েছে। তিনি নোভাস্কোশিয়ার প্রাক্তন ইমিগ্রেশন মিনিস্টার ছিলেন। তিনি 2013 থেকে 2021 সাল পর্যন্ত তিনি নোভাস্কোশিয়ার এই ইমিগ্রেশন মিনিস্ট্রিটা তিনি দায়িত্ব সামলাচ্ছেন। আপনারা জানেন যে কানাডা একটা ফেডারেল গভর্নমেন্ট রয়েছে এবং ফেডারেল গভর্নমেন্টের পাশাপাশি আর একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট রয়েছে। তিনি সেই প্রভিন্সিয়াল গভর্নমেন্টের মিনিস্ট্রিটা সামলেছেন এবং তিনি নোভাস্কোশিয়ার ইতিহাসে প্রথম নারী অ্যাটর্নি জেনারেল। অর্থাৎ সেই লেবানন থেকে তার বাবা মা এসেছে এবং সেখানে তার জন্ম, এখানেই তার জন্ম, এবং তিনি নোভাস্কোশিয়ার ইতিহাসে প্রথম একজন অ্যাটর্নি জেনারেল। তিনি বেশ কিছু ভালো তিনি ভাষা জানেন, তিনি তিনটি ভাষায় পারদর্শী, অর্থাৎ কানাডার দুইটি ভাষা, যেটা হচ্ছে যে ইংরেজি এবং ফ্রেঞ্চ, এবং এর পাশাপাশি তিনি অ্যারাবিক ভাষাতেও পারদর্শী। তিনি সেন্ট মেরি থেকে, সেন্ট মেরি ইউনিভার্সিটি এবং ডালহাউজি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। তো তিনি যখন নোভাস্কোশিয়াতে যখন মন্ত্রী ছিলেন, নোভাস্কোশিয়াতে মন্ত্রী থাকাকালীন অবস্থার মধ্যে তিনি সেই জায়গাটাতে কিন্তু আপনারা জানেন যে নোভাস্কোশিয়ার ইদানিং অনেক নতুন নতুন ইমিগ্রেন্ট এসে বসবাস করা শুরু করেছে এবং সেই যে এন্টারপ্রেনার সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু সিস্টেম কিন্তু তার হাত দিয়ে নোভাস্কোশিয়াতে শুরু হয়েছে। এবং তিনি পেশায় একজন আইনজীবী, যেটা বললাম, তাদের একটি ফ্যামিলিও বিজনেস রয়েছে নোভাস্কোশিয়াতে। এই হচ্ছে তার পোর্টফোলিও। অর্থাৎ তিনি আইন পেশার মানুষ, তিনি শিক্ষিত মানুষ এবং তিনি পলিটিক্সে দীর্ঘদিন ধরে আছেন। দীর্ঘদিন ধরে তিনি নোভাস্কোশিয়াতে মিনিস্টার হিসাবে, ইমিগ্রেশন মিনিস্টার হিসাবে দায়িত্ব পালন করছেন এবং তিনি একজন দ্বিতীয় প্রজন্মের ইমিগ্রেন্ট, মাফ করবেন। তো এই হচ্ছে তার অবস্থা। এবার একটু বলি যে কানাডার অন্যান্য যারা মিনিস্টার আছেন বা অন্যান্য যারা মিনিস্টার, ইমিগ্রেশন মিনিস্টার ছিলেন, বিশেষ করে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর সময় তারা ইমিগ্রেশন ব্যবস্থাটাকে একেবারে হযবরল সিস্টেম করে দিয়েছিল, হযবরল করে দিয়েছিল এবং যার ফলে আজকে লিবারেল পার্টির একটা সময় হেরে যেত এবং হেরে যাওয়ার মূল কারণটাই ছিল কিন্তু ইমিগ্রেশনের ভ্রান্ত নীতি এবং এই ভ্রান্ত নীতি থাকার ফলে হেরেই যেত। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ নীতি, যে ট্যারিফ নীতির কারণে লিবারেল পার্টি একটি শক্ত অবস্থান নেওয়ায় তারা ঘুরে দাঁড়ায়। কিন্তু কথা হচ্ছে যে এই যে ইমিগ্রেশনের যে এখন হযবরল অবস্থা, নতুন ইমিগ্রেন্ট হচ্ছে না, এক্সপ্রেস এন্ট্রিতে এক্সপ্রেস এন্ট্রিগুলি ড্র হচ্ছে না, কানাডার ইমিগ্রেশন এর আগে যেভাবে হতো এখন আর সেভাবে হচ্ছে না। এর মূল কারণটাই হচ্ছে যে পূর্ববর্তী সরকারের ইমিগ্রেশনের একটি হযবরল অবস্থা।
আপনারা যেটা বললাম যে মোট জনসংখ্যার এখন কানাডার 7.25%, অর্থাৎ 7.7007, 7.25% হচ্ছে গিয়ে কানাডা এখন অস্থায়ীভাবে বসবাস করে। তো Mark কার্নি ক্ষমতা এসে প্রথমেই তিনি ঘোষণা দেন, একেবারে প্রথম দিনই ঘোষণা দেন যে তার ইমিগ্রেশনের লক্ষ্য হচ্ছে এই সংখ্যাটাকে তিনি কমিয়ে আনবেন এবং এই সংখ্যাটাকে কমিয়ে আগামী 2 বছরের মধ্যে তিনি 5%-এ নিয়ে আসবেন। তো 2 বছরে 5%-এ কিভাবে নিয়ে আসবেন, সেটা হচ্ছে যে বর্তমানে যারা কানাডাতে অস্থায়ীভাবে আছে, অর্থাৎ কেউ অ্যাসাইলাম দাবি করে আছে, কেউ স্টুডেন্ট হিসাবে আছে, তাদেরকে হয় কানাডার ইকোনমির সাথে নিয়ে নেওয়া, অর্থাৎ তাদেরকে পিআর করে নেওয়া, অথবা তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে দেশ থেকে বের করে দেওয়া, অর্থাৎ দেশ থেকে বের করে দেওয়া। এবং এই 7.25% থেকে 5%-এ আনা, এটাই হবে তার প্রথম কাজ, এটাই হবে তার প্রথম কাজ। এবং ইকোনমির আকার যদি বড় না হয়, অর্থাৎ আপনারা জানেন যে আমেরিকার সাথে যে কানাডার একটি সমস্যা চলছে, সেই সমস্যার ফলে কিন্তু ইকোনমির আকার আপাতত বাড়ার কোনো সম্ভাবনা নাই যতদিন না কানাডা নতুন বাজার খুঁজে পায়। তো ইকোনমির আকার না বাড়লে কিন্তু কানাডার শ্রম বাজারে লোকের ওইভাবে প্রয়োজন হবে না, শ্রম বাজারে লোকের প্রয়োজন হবে না। তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, যে করতে করতে হচ্ছে যে সেটা হচ্ছে গিয়ে যে এই সংখ্যাটা কমিয়ে আনা। এখন এই সংখ্যাটা কমিয়ে আনা হয় তাদেরকে পিআর এর আওতায় আনা, না হলে তাদেরকে কানাডা থেকে ডিপোর্ট করা। এই দুইটা কাজের মধ্যে যে কোনো একটা কাজ করতে হবে। তো আবার যেটা হচ্ছে যে এই ডিপোর্ট করার কাজটা আবার ইমিগ্রেশন মন্ত্রণালয়ের না, এটা হচ্ছে গিয়ে আইন মন্ত্রণালয়ের কাজ। তো সব মিলিয়ে এই যে একটি কানাডার ইকোনমিতে যে একটি স্থবিরতা, সেই স্থবিরতাটা কাটানোই হবে কিন্তু মূলত তার কাজ। আমরা দেখছি যে এখন কানাডার এক্সপ্রেস এন্ট্রি সহ বিভিন্ন জায়গায় ড্র হচ্ছে না, খুবই স্লো ড্র হচ্ছে। এখন পর্যন্ত বোধহয় টোটাল কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে 50,000 লোকও আনা হয় নাই, বছরের প্রায় 5 মাসেরও মতো শেষ হয়ে যাচ্ছে। তো এই যে এই স্থবিরতা, এই স্থবিরতাগুলি দ্রুত কাটিয়ে আনা এবং যেটা হচ্ছে যে ইমিগ্রেশনের বর্তমান যে এই স্থায়ী এবং অস্থায়ী লোকের মধ্যে যে ফারাকটা, সেই ফারাকটা কমিয়ে আনাটাই হয়তো তার প্রধান কাজ হবে। এখন দেখা যাক তিনি কতটা সফল হন। আর হচ্ছে আবারও বলি যে কানাডার ইমিগ্রেশন সেক্টরে প্রত্যেক বছর 3.5 লাখ থেকে 4 লাখ লোকের প্রয়োজন হয় এবং সেই 3.5 লাখ থেকে 4 লাখ লোকের ক্ষেত্রে যারা কানাডার যোগ্য, কানাডা কিন্তু তাদেরকেই খুঁজে নেয়। তো এই বিষয়গুলি মাথায় রেখে দয়া করে কানাডার ইমিগ্রেশন নিয়ে যারা ভাবছেন, তারা কানাডার ইমিগ্রেশন নিয়ে এই জিনিসটা মাথায় নিয়ে তারপরে কানাডার ইমিগ্রেশন সম্বন্ধে চিন্তা করবেন। তো নতুন মিনিস্টার, তাকে আমরা স্বাগত জানাই এবং ইমিগ্রেশনের ক্ষেত্রে যে অচল অবস্থা, সেই অচল অবস্থাটা দ্রুত কেটে যাক। এবং অনেকগুলি প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে কানাডা। আজকে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলি, যেখানে যোগ্য যোগ্য লোকজন আসতো, সাসকাচুয়ানের কবে কি ড্র হয় আমরা জানি না, ম্যানিটোবা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলি বন্ধ হয়ে গিয়েছে, আটলান্টিক প্রভিন্সগুলির মানে আটলান্টিক যে প্রোগ্রামগুলি সেগুলোর লোক কম আসছে। আমাদের নর্থে অনেক প্রোগ্রাম ছিল, সেই নর্থে মানুষ এসে সরাসরি বসবাস করতো, অর্থাৎ তিনটি টেরিটরিতে, সেই প্রোগ্রামগুলি বন্ধ হয়ে গিয়েছে। সব মিলিয়ে একেবারে একটি হযবরল অবস্থা এবং ইমিগ্রেশন আবার সেই তার সায়েন্টিফিক ধারায় ফিরে আসুক, এই কামনা করছি এবং তাকে স্বাগত। এবং দেখা যাক, কেননা তার প্রতি নজর থাকবে বিরোধী দলের, তার প্রতি বিরোধী দলের নজর থাকবে, কারণ বিরোধী দলের এতদিনেরই একটি এজেন্ডা ছিল হচ্ছে গিয়ে যে কানাডার ইমিগ্রেশন, তো সেইটা তারা থাকবে না। এবং জাস্টিন ট্রুডোর যেহেতু, সরি, লিবারেল পার্টির যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা নাই, সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলিও নিয়েও কিন্তু তাকে আগামীতে কাজ করতে হবে। তো আবারও তার প্রতি শুভকামনা। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।